দর্শক, Somoyer Konthosor-এ আপনাদের স্বাগতম। আমি শামীম হাসান সীমান্ত। আমি এই মুহূর্তে অবস্থান করছি সাভার জাতীয় স্মৃতিসৌধের সামনে। দর্শক, রাত পোহালেই ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, আর এই মহান বিজয় দিবসকে ঘিরে সাভার জাতীয় স্মৃতিসৌধকে সম্পূর্ণ নতুন রূপে প্রস্তুত করা হয়েছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আমার পিছনে সাভার জাতীয় স্মৃতিসৌধ এই মুহূর্তে কিন্তু পুরোপুরি প্রস্তুত রয়েছে। যে মহান বিজয় দিবস রয়েছে, এই মহান বিজয় দিবসকে ঘিরে আমরা দেখেছি ভিতরে সিসিটিভির যে ক্যামেরা সেটি কিন্তু স্থাপন করা হয়েছে, ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে এবং যে রং তুলির কাজ সেটিও কিন্তু করে এই মুহূর্তে কিন্তু স্মৃতিসৌধকে সম্পূর্ণরূপে প্রস্তুত করা হয়েছে। এবং নিরাপত্তার বিষয়টি যদি আমি বলি, এরই মধ্যে কিন্তু সাভার জাতীয় স্মৃতিসৌধের প্রায় চার স্তরের নিরাপত্তা ব্যবস্থার বলয়ে কিন্তু আটকে রাখা হয়েছে। এখানে কিন্তু পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাব সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান করছেন। তারা কিন্তু মূলত নিরাপত্তার কাজে এখানে নিয়োজিত রয়েছেন। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য কিন্তু সাভার জাতীয় স্মৃতিসৌধ সম্পূর্ণ সম্পূর্ণরূপে এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছেন। দর্শক, আরেকটা বিষয় যদি আমি একটু জানিয়ে রাখি, ষোলোই ডিসেম্বর উপলক্ষে আগামীকাল ভোরের প্রথম প্রহরে মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা তারা কিন্তু জাতির যে সকল বীর সন্তান রয়েছে তাদের তাদের ফুল দিয়ে কিন্তু শ্রদ্ধা নিবেদন করবেন এবং পরবর্তীতে কিন্তু যে সকল সাধারণ সাধারণ মানুষ রয়েছে তাদের জন্য কিন্তু উন্মুক্ত করে দেওয়া হবে সাভার জাতীয় স্মৃতিসৌধকে। এখানে কিন্তু লাখো মানুষের ঢল নামবে সাভার জাতীয় স্মৃতিসৌধে। দর্শক, আমি যদি আরেকটা বিষয় জানিয়ে রাখি, এরই মধ্যে কিন্তু পোশাকধারী যে সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তাদের পাশাপাশি সাদা পোশাকে সাদা পোশাকে গোয়েন্দা নজরদারিতে কিন্তু রাখা হচ্ছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য কিন্তু সাভার জাতীয় স্মৃতিসৌধের আশপাশে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু অবস্থান করছেন। তো দর্শক, এই ছিল আমার কাছে সাভার জাতীয় স্মৃতিসৌধের সামনে থেকে সর্বশেষ। পরবর্তীতে নতুন কোনো তথ্য আসলে আমরা Somoyer Konthosor-এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব।